এই যে দেখেন খাচ্ছে আমাদের জাইদুল খাতক, দুই জায়গাত খায় আসছে, এখন এখানেও খাচ্ছে, এখানেও।
এই যে পাতে কিছু নাই।
আর এই যে দেখেন সাকিব বডি বিল্ডার, মানে আর এই যে জাহিদ না খায় না খায় সুসরা লাগা গেছে। আর আতিকুল সবার আগে খায় দেয় থালা যা, এই যে আতিকুল।
মুসলিম ফকির তুলতা।
আর আমাদের ফকির কমিটির সভাপতি, আপনার আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ফকির কমিটির সভাপতি, এই যে দেখেন, এই যে।
মিস্টার ফকির উদ্দিন।
আর সবার শেষে দেখেন এই যে মিনহাজ বসে আছে গাবলা লিয়া।
মজা মজা কুতুব।
মনের কোনো কথা বলছে না।
হারুন গেছেন।
আর এই যে এই জাইদুলের হলো সুমন্দি সাগর, খাওয়া একটু না কম হচ্ছে মোটামুটি, রাত্রে আবার খাবে। আর খোরশেদের খাওয়া কমে গেছে, সবাই আপনারা জানেন। খোরশেদ না খেলেও দুই গাবলা করে খেত, সে খোরশেদ এখন হালত করে ভাত খাচ্ছে। মানে দেশের অবস্থা পরিবেশ দেখা খোরশেদ খাওয়া ছাড়া দিছে, মানে ভবিষ্যৎ কোনো সরকার আসলে খোরশেদ আবার শুরু করতে পারে।